জাহাজের কারখানায় আসছি, ভাটিয়ারিতে জাহাজগুলো ভাঙা হয়, এগুলো হচ্ছে বক্স দরজা সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো শিপের অরিজিনাল জাপানি বক্সের দরজা।
আচ্ছা, 2.75 বাই 6, এগুলা কিরকম খরচ পড়বে নিতে চাইলে?
হ্যাঁ, এগুলো নিলে আপনার ৭,৫০০ টাকা। এগুলো অরিজিনাল শিপের, এটা 5 ফুট ডোর।
ফায়ার প্রুফ, জাহাজ থেকে আপনারা সরাসরি মাল নামান।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও। আমরা ভাটিয়ারিতে আছি, চিটাগাংয়ে জাহাজের বক্স দরজা দেখাবো। মা ট্রেডার্সে আমাদের সঙ্গে আছে রবিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
অনেকেই বলে যে ভাই জাহাজের বলে, কিন্তু জাহাজের না, এটা এরকম তো হবে না,
না না না, ইনশাল্লাহ আমরা শিপেরই বিক্রি করবো, যা শিপে শিপ।
মানে যা আছে সব শিপের। আচ্ছা, শিপের যে দরজাগুলা এগুলা তো ভালো মানের হয় এবং শক্তপোক্ত হয়, এগুলা তো পুরাতন কিন্তু টেকসই তো, মানে নর্মাল দরজার থেকেও নাকি অনেকে বলে যে এটা আরো বেশি টেকসই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, টেকসই হবে ইনশাল্লাহ, টেকসই হবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা শিপেরটা অবশ্যই আপনার নর্মাল থেকে টেকসই হবে।
আচ্ছা রবিন ভাই, আপনাদের কাছ থেকে যদি কেউ পাইকারি নিয়ে জেলা শহরে ব্যবসা করতে চায় সেভাবেও কি সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব, আমরা হোলসেলে বিক্রি করি।
হোলসেলেও বিক্রি করেন, মানে জাহাজ থেকে আপনারা সরাসরি মাল নামান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনারা সরাসরি নামান। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে ভাটিয়ারী, আর ভাটিয়ারিতে হচ্ছে যে জাহাজের মালামাল পাওয়া যায়। অন্যান্য জেলায় অনেকেই বলে যে ভাই জাহাজের দরজা, জাহাজের জানালা, জাহাজের অনেক কিছু, কিন্তু আজকে আমরা একদম জাহাজের কারখানায় আসছি। ভাটিয়ারিতে জাহাজগুলো ভাঙা হয়, এগুলো হচ্ছে বক্স দরজা সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো শিপের অরিজিনাল জাপানি বক্সের দরজা।
আচ্ছা, জাপানি বক্সের,
হ্যাঁ হ্যাঁ, এখানে টোকিও জাপানি প্রত্যেকটা চাবিতেও লেখানো আছে কোথায় কোথায়।
মানে চাবিতেও লেখা আছে।
হ্যাঁ লেখানো আছে।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 2.75 ফিট বাই 4.6 ফিট।
2.75 বাই 6.5।
হ্যাঁ,
আর পাশে যেটা দেখতেছিলাম,
এটাও 2.75 ফিট বাই 4.6 ফিট।
আচ্ছা এগুলা কিরকম খরচ পড়ে আপনাদের কাছ থেকে নিতে চাইলে, যদি কেউ নিতে চায়?
আমাদের যদি এখান থেকে কেউ নিতে চায় পার পিস পড়বে আপনারা ৯,০০০ টাকা করে।
9,000 টাকা পার পিস।
জি জি,
আচ্ছা, এর থেকে কি একটু ডিসকাউন্ট সম্ভব না 9,000 ফিক্স?
একটা যোগাযোগ মধ্যে হবে।
এগুলো হচ্ছে 9,000 টাকা পিস পড়বে।
আমার এখানে বর্তমান বাজারটা চলতেছে ৯,০০০, কমলে কম রাখবো, বাড়লে বাড়বে, কম বেশ আলোচনার মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, এরপর আবার আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতেছিলাম একটু বড় সাইজের বোধহয়, এটা 3.5 7।
এটা 3.5 7। হ্যাঁ, এটা জাহাজের বক্স দরজা।
এটা হচ্ছে জাহাজের বক্স দরজা, জাহাজের বক্স দরজা। এই 3.5 7 চাচ্ছেন কত?
3.5 7 নিলে আপনার ১২,৫০০ টাকা পড়বে।
12,500।
হ্যাঁ,
এগুলা শক্তপোক্ত তো ভাই।
এগুলো অরিজিনাল শিপের, আপনি আমারটা এগুলো দেখলে বুঝতে পারবেন। এগুলো আপনি ডোরটা দেখেন এসএস বিট করানো শিপের অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, SS bit করা,
হ্যাঁ, এগুলো অরিজিনাল শিপের, এটা 5 ফুট ডোর।
ফায়ার প্রুফ, fire proof door.
হ্যাঁ অবশ্যই 5 ফুট ডোর।
আচ্ছা, সাউন্ড প্রুফ ডোর আছে নাকি আপনাদের?
হ্যাঁ, এদিক দিয়ে আসেন, এটা প্রথমে যেটা দেখছেন এটা সাউন্ড প্রুফ।
সাউন্ড প্রুফও আছে। এটা হচ্ছে সাউন্ড প্রুফ,
হ্যাঁ, আপনার এখানে সম্পূর্ণ দেখানো, এটা লবাস করানো, আপনারা দেখেন, এটা আপনার সম্পূর্ণ সাউন্ড প্রুফ, সাউন্ড প্রুফ আপনার।
সম্পূর্ণ সাউন্ড প্রুফ। আচ্ছা, ভিতরে হচ্ছে ভিট দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, বিট দেওয়ানো আছে,
আচ্ছা, এখানে হচ্ছে ভিট দেওয়া আছে, এগুলো হচ্ছে একদম সাউন্ড যাবে না।
সাউন্ড যাবে না।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 7 ফিট বাই আপনার 2.75 ফিট, 2.75 ফিট,
7 ফিট বাই 2.75 ফিট, 7 ফিট বাই 2.75 ফিট। এগুলো সবই জাহাজের।
সবই
আর এই শীট দেখলেই কিন্তু বোঝা যায় এগুলো আমাদের দেশি না, দেশি না।
দেশি না, দেশি।
আর এই পাশে ছোট যেটা দেখতেছিলাম
এটা হচ্ছে 2.75 ফিট বাই 6 ফিট।
2.75 বাই 6, এগুলা কিরকম খরচ পড়বে নিতে চাইলে?
হ্যাঁ, এগুলো নিলে আপনার ৭,৫০০ টাকা পড়বে।
7,500, 7,500।
হ্যাঁ হ্যাঁ,
রবিন ভাই, যারা 100 পিস 200 পিস চাবে, এরকম কি দেওয়ার ব্যবস্থা আছে?
এটা আলোচনার মধ্যে চলে আসবে, কমে রাখবো আমরা।
আচ্ছা, যে সময় যে মাল থাকে সেইভাবে সেরকম।
হ্যাঁ, এই সময় এই রেট চলে সেরকম
আর যদি 1-2 পিস জেলা শহর থেকে নিতে চায় সেভাবে কি দেওয়ার ব্যবস্থা আছে কন্ডিশনের মাধ্যমে?
ইনশাল্লাহ দেওয়ার ব্যবস্থা আছে। আপনার কন্ডিশনে বলতে আমরা কন্ডিশনের চেয়ে বেশিরভাগ আপনার এসিতে যদি পেমেন্ট করে ফেলে আমরা কন্ডিশনে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যদি হচ্ছে যে কুরিয়ারের চার্জ দেয় আপনাকে, আপনি তো জেলা শহরে পাঠিয়ে দিবেন, যে কন্ডিশনের মাধ্যমে সে টাকা দিয়ে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ
একজন মানুষ, আপনি যেমন বলবেন যে ভাই না আমাকে ফুল টাকা দিতে হবে, আরেকজন বলবে ভাই না আমি মাল না পাই, যদি একটা চিন্তা থাকে। আপনাদের তো এরকম ব্যবসা না, প্রতিষ্ঠান আছে।
আমি বলি আপনাকে, আমরা মূলত ব্যবসা হচ্ছে হোলসেলের ব্যবসা করি, যেখানে এখান থেকে এসে নিলে আরো জিনিসটা আমার জন্য ভালো হয়। তাই হ্যাঁ হ্যাঁ চলে আসবে।
আচ্ছা, যারা হচ্ছে হোলসেলে নিবে তারা সরাসরি চলে আসবে।
এটা একটু হেভি, একটু হেভি, হ্যাঁ
আরেকটু হেভি, এটা হচ্ছে যে 6 ফিট বাই
6 ফিট বাই পাশে 3 ফিট, 3 ফিট।
3 ফিট, এগুলা কিরকম খরচ পড়বে?
এটা নিলে আপনার 8,200 টাকা পড়বে।